আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই অবাক করা একটি বিষয়ের উপরে। এক ব্যক্তি যে কিনা দাবি করছে সে 2021 সাল থেকে 2027 সালে চলে গিয়েছে টাইম ট্রাভেলের মাধ্যমে। এই ব্যক্তির নাম জেভিয়ার। তিনি স্প্যানিশ একজন নাগরিক। তিনি বলছেন টাইম ট্রাভেলের মাধ্যমে তিনি 2027 সালে চলে গিয়েছেন, অর্থাৎ তিনি এখন ভবিষ্যতে আছেন। ইউনকো নামে টিকটকে তার একটি অ্যাকাউন্ট রয়েছে। এই অ্যাকাউন্টে তিনি যেসব ভিডিও আপলোড করেন ওই ভিডিওগুলি সত্যি অবাক করার মতো ভিডিও, যা সোশ্যাল মিডিয়ায় মানুষের মধ্যে দারুণভাবে আলোড়ন তৈরি করেছে এবং এই বিষয়গুলি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। যদিও জেভিয়ার বা ইউনকো যার নাম, এই ব্যক্তি 2021 সাল থেকে এ দাবি করে আসছে। 2021 সাল বলতে লকডাউনের সময়, কোয়ারেন্টাইনের সময়, ওই সময় থেকেই তিনি দাবি করছেন যে তিনি টাইম ট্রাভেলের মাধ্যমে 2027 সালে চলে গিয়েছেন। আমরা আজকে জানার চেষ্টা করব এই ঘটনা কতটুকু সত্য, আসলেই কি টাইম ট্রাভেলের মাধ্যমে ভবিষ্যতে চলে যাওয়া যায়? জেভিয়ার নামের এই ব্যক্তি তার ইউনকো নামের টিকটক অ্যাকাউন্টে যেসব ভিডিও আপলোড করেন, এইসব ভিডিওতে দেখা যায় তিনি যে রাস্তা দিয়ে হাঁটছেন ওই রাস্তায় কোনো মানুষ নেই, তিনি যে হসপিটালে যাচ্ছেন ওই হসপিটালে কোনো ডাক্তার নেই, নার্স নেই, তিনি একাই সেখানে আছেন। নিউ ইয়র্কের সবথেকে বড় বড় শপিং মলগুলি খালি পড়ে আছে, সেখানে কোনো মানুষ নেই, তিনি একাই হেঁটে যাচ্ছেন। তার ভিডিওগুলি যদি আপনি দেখেন আপনি অবাক হবেন, এমন কোনো ভিডিও নেই যে ভিডিওতে একজন মানুষ আপনি দেখতে পাবেন। কোনো মানুষ নেই, কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো কিছুই নেই, একেবারে ফাঁকা রাস্তা। হসপিটালে গেলে সেখানে নার্স নেই, ডাক্তার নেই, গাড়ি নেই, এমনকি কোনো কিছুই এই ভিডিওতে দেখা যাচ্ছে না, সব কিছু ফাঁকা দেখা যাচ্ছে। তবে এখানে কথা হচ্ছে টাইম ট্রাভেলের মাধ্যমে যদি কেউ 2021 সাল থেকে 2027 সালে গিয়ে থাকে তাহলে ওই সময়টাতে যেসব জিনিস ঘটেছে জিনিসগুলি কোথায় গেল? যদিও অনেকেই এই বিষয়গুলি নিয়ে কথা বলেছেন এবং তার এই বিষয়গুলি পর্যালোচনা করার চেষ্টা করেছেন। একবার একটা ভিডিওতে একজন মানুষ কমেন্ট করে যে তুমি যদি আসলেই 2027 সাল থেকে এসে থাকো, অর্থাৎ টাইম ট্রাভেলের মাধ্যমে যদি তুমি 27 সালে চলে গিয়ে থাকো, তাহলে তুমি একটা মার্সিডিজের শোরুমে যাও এবং সেখান থেকে একটি মার্সিডিজ গাড়ি চুরি করে নিয়ে আসো। ওই ব্যক্তি এই কাজও করে দেখিয়েছে। এটা তিনি কীভাবে করেছেন সেইটা হয়তো আমাদের জানা নেই, তবে তার যে ভিডিওগুলি রয়েছে ওই ভিডিওগুলি ম্যাক্সিমাম ভিডিওগুলি এডিট করা ভিডিও, অর্থাৎ তিনি যেখানে হাঁটাচলা করেন, যে রাস্তাগুলি দেখান, যে হসপিটালগুলি দেখান, যে শপিং মলগুলি দেখান, ওই সব শপিং মল, ওই সব হাঁটাচলার রাস্তাগুলি এবং পুরোটাই তার এডিট করা। এই বিষয়গুলি হয়তো যারা সম্পূর্ণভাবে এডিটিং সম্পর্কে ধারণা রাখেন তারা বুঝতে পারবেন, নয়তো এটা বোঝা আপনার জন্যে মুশকিল হয়ে যাবে। এবার আসি ইসলাম কি এ বিষয়ে আদৌ কোনো সমর্থন দেয়? অনেকেই এটা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরাজ করতে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে পারেন টাইম ট্রাভেলের মাধ্যমে, অর্থাৎ এই টাইম তখন স্টপ করে রাখা হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সময়কাল ছিল প্রায় 27 বছরের মতো। এই 27 বছর অনেকেই বলেন তিনি টাইম ট্রাভেলের মাধ্যমে চলে গিয়েছিলেন 7 আসমানের উপরে। এই কথাটা সম্পূর্ণই ভুয়া এবং বানোয়াট। যদিও তারা এটাও উদাহরণ দেওয়ার চেষ্টা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার হাতিমে ঘুমানো ছিলেন এবং সেখান থেকে অজু করে তিনি যখন মেরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেখানে তার অজুর পানি গড়িয়ে পড়ছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন তখনও অজুর পানি সেখানেই গড়াচ্ছিল। এর মধ্যেই কেটে গিয়েছিল প্রায় 27 বছর। অনেকে এটাকে উদাহরণ দেন, তাদের মাথার মধ্যে ঘিলু আছে কিনা আমি জানি না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কীভাবে মেরাজ করিয়েছেন, কীভাবে তার হাবিবকে তিনি সাত আসমানের উপরে নিয়ে গিয়েছেন, এটা আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে তিনি করিয়েছেন। তবে কেউ যদি দাবি করে যে তিনি 21 সাল থেকে 2027 সালে চলে গিয়েছেন, কোনো মুসলমান যদি এটা বিশ্বাস করে তার ঈমান থাকবে না। কারণ আলিমুল গায়ব অর্থাৎ ভবিষ্যতের কথা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। অতএব আমরা যারা মুসলিম রয়েছি তাদের পক্ষে অবশ্যই এটা মেনে নেওয়া এবং এ ধরনের কথাকে সত্য বলে প্রচার করা ইমানের একটি বড় ঘাটতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলিকে বোঝার তৌফিক দান করুন। এবং জেভিয়ার বা ইউনকো এই ব্যক্তির যে কথাগুলি রয়েছে বা ভিডিওগুলি রয়েছে আমার কাছে পুরোটাই ফেক মনে হয়েছে, কারণ এরকম কোনো ভিডিও বা এরকম কোনো জিনিস পৃথিবীতে আদৌ এখনও ঘটেনি। আর অনেকেই বলছেন যে লকডাউনের সময় বা কোয়ারেন্টাইনের সময় ওই সময়কার ভিডিও এগুলি, যদিও তিনি পরবর্তীতে আবারও ওই ফাঁকা ভিডিওগুলি আপলোড করেছেন। যদি এই সম্পর্কে আপনাদের কারো কাছে ভালো কোনো তথ্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ওই বিষয়ে পরবর্তীতে আমরা আবারও ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।